একদম ভালো করে শোনেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুনিবের গোলাম। বেলাল কখন ঈমান আনলেন, কিভাবে আনলেন শুনে রাখেন। কি নাম বল? নাম বলিনি, টাকা আমাকে এখন দিস নে যেন খোকা, টাকা ওখানে দিবি, আমি এখন ওয়াজ করব নাকি? আমি টাকা এখন দেব না, ওয়াজ করব। আপনারা রাজি আছেন তো? ধারাবাহিক, এই ধারাবাহিক। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনিবের গোলামি করছেন বাবা, এখনো তিনি কলেমা পড়েননি। মুনিব তাকে সারাদিন কর্ম করিয়েছে। কর্ম করার পরে আপনার সেদিন তার গায়ে জ্বর হয়েছে, মাথা ব্যথা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনিব তাকে করেছে কি, ওগো বেলাল, অনেকগুলো জব তার কাছে দিয়েছে, জবগুলো লাও, আজ পেশাই করবে সারা রাত ধরে, সকালবেলা তোমার কাছ থেকে আমি হিসাব নেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মাথা তুলতে পারে না, কান্না করতেছেন জবগুলো নিয়ে, কি হবে আমার উপায়? আমার আব্বা দুনিয়ায় নাই, মায়ের কোনো খোঁজ নাই, আমি মনিবের গোলামি করি, আমার প্রতি এত অত্যাচার, সারাদিন কষ্ট করেছি আমি একা বেলাল, 10টা মানুষের কাজ একা করেছি, এখন রাতের বেলা মাথা তুলতে পারি না, আমার মনিব আমাকে এমন কাজ দিয়েছে, জব পেশাই করতে হবে, যা যা। বেলাল কাঁদে, কি আছে ওই রাতে তার পাশে? শীতের রাত, বেলাল শুধু কেঁদেই যাচ্ছে যাতা আর ওই জবগুলো নিয়ে। ওই রাস্তায় আপনার আমার নবী রওনা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাত নিশি নবী পাক দেখলেন কে যেন কান্নার আওয়াজ আসে ভেসে। নবী আমার ভিতরে গেলে আওয়াজ দিলেন, বাইরে থেকে কে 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 বলে। এমন সময়তে বাবা আমার মানুষের আওয়াজ পেয়ে বেলাল বলছেন, কে আপনি এত রাতে আমার দরজায় আমার কাছে এসেছে? কে গো কান্না করো, বিনয়ী কান্না, আমার কান্নার আওয়াজে যেন আমার কলিজায় আঘাত লাগে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বলছেন, আপনাকে চিনি না জানি না, তবে আমি আমার দুঃখে কাঁদি, আমার দুঃখে কোনো সাথী আমি খুঁজে পাই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা যখন শুনেছে তার আমার প্যারা রাসূল সঙ্গে সঙ্গে বলছেন, ওগো তোমাকে তো চিনি না, কি নাম তোমার? বলছে, আমার নাম হলো হযরত বেলাল, আমার নাম হলো বেলাল। আব্বা আমার সোনা মানিক, ও বেলাল কান্না করো, তার কারণটা বলো। আমার মনিবের কাজ করে তো সারাটা দিন, একজন 10 জনের কাজ করেছে, আমার শরীরটা ভালো না, তা আমাকে এই জব দিয়েছে যাতাই পেশাই করার জন্য, আমার তো গায়ে জ্বর, আমি মাথা তুলতে পারি না, তাই কাঁদতেছি, এই আমার বিপদে কে সাহারা হবে? নবী আমার বলে, এখনো ওয়াহদানিয়াতের প্রচার হয়নি রে বাবা।
এখনো প্রেম হয়নি, কলেমা হয়নি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বলেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা বড় চিন্তায় চিন্তিত হলেন। হে বাবা, আমার নবী বললেন, ওগো বেলাল, বালিশ আনো, বিছানা আনো, পেতে দাও, শুয়ে যাও, তোমার জব নিয়ে চিন্তা করতে হবে না। সারা রাত ধরে আমি নবী তোমার যা চাই জব পিসাই করে দে। আব্বা আমার নবী সারা রাত ধরে জব পেশাই করলেন। সকালবেলা রাসূল আমার রওনা দিয়েছেন, আপন বাসায় আমার নবী পাক চলে গিয়েছেন। বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিনে কি অবস্থা, সারাদিন কষ্ট, রাতের বেলা আবার অনেকগুলো জব দিয়ে বলতেছেন, মনিব বেলাল জবগুলো পেশাই করবে। বেলাল আজও কান্না করতেছেন। সোনা মানিক আমার প্যারা নবী রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে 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 আবার কান্নার আওয়াজ কানে এসেছে। আল্লাহর হাবিব আবার বলছেন, বেলাল কাঁদো কেন? আজ আমার হালাত এমন, মনিব আমার প্রতি নির্মম অত্যাচার শুরু করে দিয়েছে, মানুষ বলে আমাকে গ্রাহ্য করে না। এখন আপনি আরব দেশে যান, এখন আপনি দুবাই চলে যান, কুয়েতে চলে যান। যারা তাদের দাস হয়, যারা তাদের কাজ করে, তারা মানুষ বলে তারা গ্রাহ্য করে না। আর এখান থেকে 1450 বছর আগে তো আরো জুলুম ছিল। আব্বা আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাঁদে, প্যারা রাসূল বলছেন, কান্নার দরকার নেই, বিছানা পাতো আর ঘুমাও, আমি যা চাই আপনার জবগুলো পিষিয়ে করে দিচ্ছি। নবী আমার জব পিষাই করলেন দ্বিতীয় দিন। আব্বা আমার চলে গেলেন দয়া রাসূল আমার সোনা মানিক দুই দিন হয়ে গেছে, তৃতীয় দিনে দিন আবার আমার নবী পাক যাচ্ছেন, দেখে কি অবস্থা। আমার প্যারা রাসূল তৃতীয় দিনও জব পিটাই করে দিলেন। আব্বা আমার নবী পাক ওয়াহদানিয়াত আল্লাহ একক, এ কথা বেলালকে আমার নবী তখনও বলেননি, শুধু ব্যবহার দেখিয়েছেন। বাবা ই আমার সোনা মানিকের হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা সকালবেলা উঠে বলছেন, আরে মক্কার মানুষ, তোমরা কত মিথ্যাবাদী, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জোর করে মানুষকে কলেমা পড়ায়। না না না, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখেছি, ব্যবহার করেছি, তিন দিন আমার বিপদের সাহারা যে হয়েছে, ওই নবীর প্রতি আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আব্বা আমার খেয়াল করুন, ওদিকে দেন, ডিস্টার্ব not disturb.
ওয়াজ হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কথা আপনারা শুনেছেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আরবের মানুষেরা আপনাকে নাটক করেছে কলেমা পড়ার কারণে, তার প্রতি আঘাত করে, আব্বা আমার চাবুক দিয়ে আপনার পালা করে করে মারে, পালা করে করে মারে। বেলালের মনিব বেলালকে ধরে এনেছে, বেলাল তুমি একটু আম্মার বিন ইয়াসিরকে চাবুক মারো, কারণ এই ব্যক্তিটা কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, আমরা হলাম মূর্তি পূজারী, এই ব্যক্তিকে চাবুক মারতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলার হাতে তার মনিব চাবুক উঠিয়ে দিয়েছে আম্মার বিন ইয়াসিরকে মারার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা একবার মনিবের দিকে তাকান, একবার আপনার আবু সুফিয়ানের দিকে তাকান, একবার আবু জাহেলের দিকে তাকান, আর একবার আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকাচ্ছেন, চাবুক মারতে পারছেন না বাবা। কিন্তু আম্মার বিন ইয়াসির সংবাদ পেয়েছে নবী পাকের কাছে বেলাল কলেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইয়া কানে কানে একটা কথা বলছেন, বেলাল আমি মার সহ্য করি, কলেমা পড়ার যন্ত্রণা সহ্য করি, আমি ঈমানের পরীক্ষা দেই, তুমি যেন এখনই তোমার কলেমা প্রচার করো না, তুমি যেন এখন ঈমানের পরীক্ষা দিতে যেও না, আমি একা একা মার খাই, আমাকে একা মার খেতে দাও, তুমি অন্তত বেশি না মারো, দুই একটা চাবুক আমাকে মারো, দুশমনদের কলিজায় তাই ঠান্ডা হবে। বাবা আমার শরিয়ত আদেশ করে জীবন যাওয়ার যেখানে আপনাকে সম্ভব না হয় সেখানে মিথ্যা বলা যায়, যেখানে জীবন যাওয়ার সম্ভাবনা দেখবে সেখানে মিথ্যা জায়েজ আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার দিকে দেখছেন, আর আবু সুফিয়ান আবু লাহাবের দিকে আবু জাহেলের দিকে তাকাচ্ছেন। আব্বা আমার চাবুকটা আপনার দূরে সরিয়ে দিলেন, দিয়ে বলতেছেন, আবু লাহাব আবু জাহেল মনে করেছেন জি আম্মার বিন ইয়াসির একা একা নবীর কলেমা পড়েছে, না না না, আমি বেলাল কলেমা পড়ে আম্মার বিন ইয়াসিরের সাথী হইয়াছি। আব্বাজি বেলাল রাদিয়াল্লাহু তাআলার প্রতি নির্মম অত্যাচার শুরু হয়ে গেল রে বাবা, এত অত্যাচার করে আমার সোনা মানিকেরা। দেখা গেল তার মনিব ছিল আপনার কিনা পৃথিবীর সরজমিনে, যার নাম হলো উমাইয়া বিন খালফ। আব্বা আমার উমাইয়া বিন খালফের ঘরে আপনার তাকে আবার বিক্রি করে দেওয়া হলো। উমাইয়া বিন খালফ তার প্রতি অত্যাচার করে, এত অত্যাচার বেলাল কলেমা ছেড়ে দাও, নইলে আঘাত সহ্য করতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা নির্মম কোনো কথাই বলেন না। আব্বা আমার থাম্বার সঙ্গে বেঁধে দিয়েছে, দেওয়ার পরে চাবুক মারতে আরম্ভ করে দিয়েছে। বাবা সারাদিন চাবুক মারে গায়ে। আব্বা আমার যখন চাবুকের যন্ত্রণা অতি বেশি হয়ে যেত, বেলাল রাদিয়াল্লাহু তাআলা তখন বলতেন আহাদুন আহাদ আহাদুন আহাদ লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এমনি করে আপনাকে থাম্বাতে বাধা অবস্থাতে রয়েছেন গো বন্ধু। এমন সময় আমার কিনা দেখা গেল উমাইয়া বিন খালফ ক্লান্ত হয়ে গেছে চাবুক মেরে। নিজে প্রহরীদের বলছে, প্রহরীরা খবরদার তাকে খাবার খেতে দেবে না, পানি চাইলে পানি দেবে না, দেখবো তার ভালোবাসা বেশি না আমি উমাইয়া বিন খালফের অত্যাচার প্রতি বেশি। প্রহরীদের নিষেধ করেছে। উমাইয়া বিন খালফ আরাম করতে চলে গেছে। সারা রাত খেতে দেয় না বাবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পড়ে আছেন আপনার নিঘোর নিস্তব্ধ ভাবে। সকাল হয়ে গেল, উমাইয়া বিন খালফ আবার হাতে করে চাবুক নিয়ে এলো। রে বেলাল, চাইয়া দেখো আমার হাতে চাবুক আছে, তোমাকে আমি এখনই শায়েস্তা করে দেব। তুমি যদি কলেমা না ছেড়ে দাও তোমার প্রতি অত্যাচার কিন্তু বন্ধ হবে না। উমাইয়া বিন খালফের কথা শুনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা উত্তর দেন, ও মালিকের বেটা মুনিব, মুনিবের বেটা মুনিব, আমি তো একবার বলে দিয়েছি জীবন দিতে পারি, কলেমা ছাড়তে পারবো না। মুসলমানের সংখ্যা তখন 11 থেকে 12 জন টোটাল। কত কষ্টের পর আমাদের কাছে এসেছে এই ইসলাম, আর আমরা পেয়ে আনন্দে খাচ্ছি আর ঘুমাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি। আমি মুসলমান। আব্বাজি আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আপনাকে চাবুক মারতে মারতে সারাদিন আপনার চাবুক মেরেছেন। হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা তো মানুষ, কত সহ্য করবেন তিনি। আব্বা আমার সইতে সইতে তিনি চাবুকের আঘাতে বেহুশ হয়ে যখন পড়ে গেছেন, বেলালকে টেনে টেনে ছোট্ট একটা ঘরের ভিতরে বন্দী করে দিয়েছেন। বাবা, এমন ঘরের ভিতরে একটা জীবিত মানুষ বেঁচে থাকা সম্ভব নয়। বাঘের মতো গর্জন করে আর বাইরে থেকে তালা মারে আর বলে, হে বেলাল, আবার আমি সকালবেলা আসবো, দেখবো তোকে কত কষ্ট আমি তোকে দিতে পারি। এইভাবে যখন কথা বলতেছি, সোনা মামি বেলাল রাদিয়াল্লাহু তাআলা নিশি রাতে হুঁশ ফিরে গেল। হুঁশ যখন ফিরেছে, দুইখানা হাত আল্লাহ পাকের দরবারে পেতেছেন, মালিক।
ইমানের কলেমাটুকু পড়েছি বলে এত আল্লাহ তুমি এক, তোমার কোনো শরীক নাই, বিশ্বাস করেছি বলে তুমি ছাড়া মাবুদ নাই, বিশ্বাস করেছি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাসূল বান্দা বলে বিশ্বাস করেছি, তাই আজ আমার প্রতি এত অত্যাচার। আয় আল্লাহ, আমার কোনো দুঃখ নাই, ইমানের পরীক্ষাটা যেন আমি সঠিকভাবে দিতে পারি। মাটির পাত্র আগে মাটির কলসি ছিল, মাটির হাঁড়ি ছিল, এখন আর নেই। কিন্তু মাটি কলসি বা হাঁড়ি যখন বাজারে কিনতে যেত না, তো আগে নিয়ে বাজার নাকি বাজাতো, বাজিয়ে দেখতো, যদি টান টান করে বাজে তাহলে ঠিক পুড়েছে পাক, আর যদি ভালো ফাটা ফাটা থাকে, ত্রুটি থাকে, তাহলে ধার ধার করে আওয়াজ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ঠিক ইশকের বাজারে, ইশক তো আমার অন্তরে, আমি পুড়েছি কিনা, ইশকের বাজারে উমাইয়া আমাকে বাজায়, আর আমি আমার নবীর ইশকে টন টন করে বাজতে থাকি। আমাদের মধ্যে সেই প্রেম আছে। আব্বাজি আমার সোনামানিক উমাইয়া বিন খালফ আপনাকে আঘাত করে ঘরের ভিতরে রেখে গেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুখানা হাত তুলে দোয়া চাচ্ছেন, মালিক আমার, আমি আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আমায় আপনি ধৈর্য দান করুন, আপনি আমাকে সবর দান করুন, আপনি আমাকে আঘাত আল্লাহ করার পরও সহ্য ধৈর্য দিন। আয় আমার রব, আমি দেখেছি, অত শুনেছি, কত ইমানদারের প্রতি দুশমনেরা যখন আঘাত করে মারতে মারতে তাকে বেহুশ করে দেয়, এই বেহুশ হালাতে মুখ দিয়ে ভুল বকাবকি শুরু করে দেয়। আয় আমার রব, ইশকের বাজারে, প্রেমের বাজারে আমাকে যদি আমার মনিব আঘাত করে করে ঝাঁঝরা করে, আমি যদি বেহুশ হইয়া যাই, আমার জবান থেকে যেন ইসলামের বাণীটুকু মুছে না যায়। আয় আমার রব, আপনার কুদরতি কদমে আমার দোয়া, আমি বেলাল যেন অত্যাচারে ধৈর্য ধারণ করতে পারি, ইমানি পরীক্ষাটা যেন ভালোভাবে দিতে পারি। আল্লাহ পাকের দরবারে এমনি করে ফরিয়াদ করতেছেন, আমার মালিক আমি চাই না যে আমাকে বাজাবে না, প্রেমের বাজারে আমাকে আঘাত করবে না। আমি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা চাইতেন আল্লাহ আমাকে অত্যাচার থেকে নাজাত দাও, এটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চাননি। তিনি চেয়েছেন ইশকের বাজারে পরীক্ষা দিতে এবং ওই পরীক্ষাতে পাশ করতে।